পাকিস্তান চুক্তি লঙ্ঘন করে এটা নতুন কিছু না যখন থেকে তার সঙ্গে চুক্তি হয়েছে সিমলা করে। করেছে। আর করবো সে যেন ওকে বিশ্বাস করা ঠিক নয় ভারত যথেষ্ট যোগ্যতার সঙ্গে তার উত্তর দিয়েছে যেই তুর্কির ড্রোন ইউজ করে ইউক্রেন রাশিয়াকে কাঁপিয়ে দিয়েছিল সেই ড্রোনকে আমাদের সেনারা সীমার উপরেই ধ্বংস করেছে ফিরে যেতে বাধ্য হয়েছে তো এটা আমরা করতে পারি দেখিয়ে দিয়েছি তো সেই জন্য যে পরিস্থিতি যুদ্ধ হয়েছে আর যেভাবে যুদ্ধ বন্ধ হয়েছে দুটো নিয়ে বহু লোকের মধ্যে নানা রকম প্রশ্ন আছে সরকার এটা নিশ্চয়ই ক্ল্যারিফিকেশন দেবে এবং পরবর্তী কি পদক্ষেপ হবে কিভাবে এগোনো উচিত বা পাকিস্তানকে কতটা বিশ্বাস করা উচিত সেই ব্যাপারে নিশ্চয়ই চিন্তা ভাবনা করেছেন যারা এক্সপার্ট আর তার উপরে দাঁড়িয়ে নিশ্চয়ই কথাবার্তা হবে দেশের লোক পাকিস্তানকে একেবারেই বিশ্বাস করছে না দেশের লোক যেটা বলছে এই সুযোগে কিন্তু পাকিস্তান একবারে কোনটা এই সুযোগে আমাদের যে এলওসি পিওকে যেটা ওরা অধিগ্রহণ করে রেখেছে জবরদখল করে রেখেছে এইটা এইটা হচ্ছে সুবর্ণ সুযোগ ছাড়িয়ে নেওয়া উচিত আপনার নিঃসন্দেহে সারা ভারতবর্ষে যে ধরনের একটা অনুমোদনা তৈরি হয়েছিল আর পাকিস্তানকে যোগ্য শিক্ষা দেওয়ার জন্য সবাই চাইছিল সরকার যেভাবে স্টেপও নিয়েছিল তো মাঝে রাস্তার যুদ্ধ বন্ধ হয়েছে কেন হয়েছে কি হয়েছে সরকার নিশ্চয় সেটা বলছে বলবে পরিস্থিতি জনগণের সামনে তুলে ধরবে কিন্তু জনতা এখনো চায় যে এই না রেগা বাঁশ না বাজেগি গিয়ে বাঁশরি এরকমই স্টেপ না উচিত বিশেষ করে আজাদ কাশ্মীর যেটা সেটা তো আমাদের কবজাতে আসা উচিত আর আসবে আজ হোক কাল হোক বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যুদ্ধ শুরু হয়েছে বা দুনিয়া এগোচ্ছে আর্থিক মন্দা চলছে সব জায়গায় ইত্যাদি সেখানে বড় বড় দেশ চাইবে না যুদ্ধ হোক কারণ দু তিনটা যুদ্ধ দেখা গেছে বিশ্ব অর্থনীতি তার মধ্যে ইউরোপ আমেরিকা খুব ধাক্কা খেয়েছে তো ভারতের মতো একটা বড় রেসপন্সিবল দেশ তারাও নিশ্চয় চিন্তা ভাবনা করে এগোচ্ছে সেই সব মিলিয়ে আজকের মিটিং একটা গুরুত্বপূর্ণ বিষয় কংগ্রেস হঠাৎ করে বলতে শুরু করেছে যে ইন্দিরা গান্ধী যুদ্ধ করেছিলেন করেননি কিন্তু মোদী যেই মুহূর্তে ট্রাম্প বলেছে যুদ্ধটাকে থামিয়ে দিয়েছে অর্থাৎ ইন্দিরা গান্ধী বেশি সাহসী ইন্দিরা গান্ধীর আগে এবং পরেও তো কংগ্রেস যুদ্ধ করেছে তার রেজাল্ট আমরা জানি আজাদ কাশ্মীর হলো কি করে তাহলে আজাদ ইন্দিরা গান্ধী এবং যে ডিমান্ড ছিল পূর্ব থেকে যে লক্ষ লক্ষ হিন্দু চলে এসেছিলেন তার জন্য খুলনা জেলা কথা উঠেছিল কেন নেননি তাহলে বাংলাদেশের সমাধান হয়ে যেত তো এ প্রশ্ন থাকবেই বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন সময় যুদ্ধ হয়েছে বিভিন্ন নেতা তাদের মধ্যে ডিসিশন নিয়েছেন আজকের পরিস্থিতি আলাদা তো সেই জন্য নিঃসন্দেহে যারা করছেন তারা যথেষ্ট যোগ্য কারণ অটলজি बा मोदी जी जेटा करते पूरा भरोसा आगामी दिन प्रश्न समाधान हो चलाया जा रहा है उसको भी मुंह तोड़ जवाब देना था इसलिए भारत ना तो पाकिस्तान के अंदर घुसा है ना पाकिस्तान की किसी प्रॉपर्टी पर आ, ना सेना जो डेरा है उसको ना तो दूसरा कहीं अटैक किया है केवल जहां से ये टेरोरिस्ट एक्टिविटी चलाया जाता है उसी को टारगेट किया है और सफलतापूर्वक किया है